অনেকেরই ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করতে চান, কিন্তু সেই ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করা যায় কিনা, কিভাবে পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছেন যে আমার ভোটার আইডি কার্ডের ছবিটা এমন হয়েছে যে আমি যেন জেল থেকে বেরিয়ে এসেছি, ছবিটা এরকম দেখা যায়। আবার ছবিটা অনেকেরই দেখা গেছে কালো হয়ে গেছে, গোলা হয়ে গেছে, অনেকেরই ছবিটা বাঁকা হয়েছে, অনেকেরই ছবির আপনার যে চেহারা বোঝাই যায় না। প্রিয় দর্শক, সেই বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন কি বলেছেন, আপনাদের এক্ষেত্রে ছবি পরিবর্তন করার জন্য করণীয় কি, কিভাবে পরিবর্তন করতে পারবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করতে চান, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা দেখার পর এনআইডি কার্ডের ছবি নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না। প্রিয় দর্শক, এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনার ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন অনলাইনে করার কোনো সুযোগ নেই। সেই ছবিটা পরিবর্তন করতে হলে আপনাকে সরাসরি সশরীরে উপস্থিত হতে হবে বাংলাদেশ নির্বাচন কমিশনের নির্বাচন অফিসে। প্রিয় দর্শক, সেটা হয়তো বলতে পারেন যে কোথায় গেলে ছবিটা পরিবর্তন করতে পারবো। আপনার এনআইডি কার্ডের যদি ছবি পরিবর্তন করতে চান তাহলে আপনার কোন এলাকায় কোন নির্বাচন অফিসের আন্ডারে আপনি ভোটার হয়েছেন, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ডটি বিতরণ করা হয়েছে কোন নির্বাচন কমিশনের আন্ডার থেকে বিতরণ করা হয়েছে, অথবা আপনার এনআইডি কার্ডটি কোন নির্বাচন অফিস থেকে বিতরণ করা হয়েছে, সেই নির্বাচন অফিসে সরাসরি আপনি উপস্থিত হবেন। সেখানে গিয়ে বলবেন যে আমার ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করতে চাই। তখন তারা আপনাকে একটি নিয়ম বলবে। নিয়মটি হয়তো বলতে পারে যে আপনি অনলাইন থেকে একটি এনআইডির ফর্ম পূরণ করেন। সেই ফর্মটি হতে পারে আপনার এনআইডির কারেকশান ফর্ম, অথবা আপনাকে বলতে পারে যে আপনি এখনই বসেন, আপনার ছবি তুলে অনলাইনে আপলোড করে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ছবি পরিবর্তন করার জন্য বিভিন্ন কম্পিউটারের দোকানে অথবা দালালের খপ্পরে পড়ে টাকা পয়সা খরচ করে ফেলেছেন, তারপরেও আপনার ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করতে পারেননি। সেই জন্য আমি বলতে চাই, আপনার ভোটার আইডি কার্ডের যদি ছবি পরিবর্তন করার প্রয়োজন হয়, আপনি সরাসরি সশরীরে নির্বাচন অফিসে যেতে হবে। সেখানে গিয়ে আপনার নির্বাচন কমিশনের একটি কারেকশান ফর্ম রয়েছে, সেখানে ছবি পরিবর্তন করার একটি অপশন আছে। সেই ফর্মটি আপনি পূরণ করে নির্বাচন অফিসে জমা দিলে আপনাকে মোবাইলে SMS দিবে, অথবা তারা সাথে সাথেই আপনার ছবিটা তুলে সেই আপনার ভোটার আইডি কার্ডের প্রোফাইলে আপলোড করে দিতে পারবেন।
প্রিয় দর্শক, অন্যথায় আপনি কোনো কম্পিউটারের দোকানে অথবা কোনো দালালের মাধ্যমে ছবি পরিবর্তন করার কোনো সুযোগ নাই। অনেকেই বলতে পারেন যে তাহলে আপনার এনআইডি কার্ডের ছবি পরিবর্তন নির্বাচন অফিস ছাড়া কোথাও সম্ভব হয় কি না? সেটা কোনোভাবেই সম্ভব নয়। আপনি সরাসরি নির্বাচন অফিসে গেলেই আপনার ভোটার আইডি কার্ডের ছবিটা পরিবর্তন করতে পারবেন। প্রিয় দর্শক, বিকল্প কোনো ওয়ে নেই আপনার ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করার। সবশেষে আবারও আপনাদেরকে বলতে চাই, আপনার ভোটার আইডি কার্ডের যদি ছবি পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে নির্বাচন অফিস থেকে আপনাকে একটি ফর্ম দিবে, সেই ফর্মটি পূরণ করে জমা দিবেন। জমা দেওয়ার পর আপনাকে ডাকা হবে, আপনি সরাসরি সেদিন গিয়ে আপনি ছবি তুলে পুনরায় ছবিটাকে আপনি চেঞ্জ করে আপনার এনআইডি কার্ডের প্রোফাইলে বসাতে পারবেন। তারপর আপনাকে অনলাইন থেকে পুনরায় সেই ছবিযুক্ত নতুন আপডেট যে ছবিটা দেওয়া হয়েছে সেই ছবি সহ আপনি অনলাইন থেকে ভোটার আইডি কার্ড পুনরায় নতুন ছবি দিয়ে ডাউনলোড করতে পারবেন। এভাবেই ছবি পরিবর্তন করা যায়।